আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিভিন্ন রকমের মেশকে আম্বর, বিভিন্ন রকমের মেশকে আম্বর। এছাড়াও আরও অনেক রকমের মেশকে আম্বর আছে, আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই মেশকে আম্বরটা তিন মিলি দেড়শো টাকা। এই যে মেশকে আম্বরটা দেখছেন, এটা তিন মিলি তিনশো টাকা। আর এই মেশকে আম্বরটা হচ্ছে একটু লাল টাইপের, তিন মিলি চারশো পঞ্চাশ টাকা। এই মেশকে আম্বর এটা হচ্ছে একটু সবুজ রঙের, এটাও তিন মিলি চারশো পঞ্চাশ টাকা। আর এই মেশকে আম্বরটা তিন মিলি পাঁচশো টাকা। আর এই ছোট একটা জিনিস দেখতেছেন, এখানে তিন মিলি এক হাজার টাকা। এছাড়া আরও মেশকে আম্বর আছে, আরও দামি আছে, আরও কম দামি আছে। আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করে আপনারা ভালো মানের মেশকে আম্বর সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যদি কাহারও লাগে আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one seven double three one four seven তিনটা জিরো। নাম্বারটি আবার বলছি, zero one seven double three one four seven তিনটা জিরো। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও বিভিন্ন রকমের আতর নিতে পারবেন, দামি কম দামি, আর মুদাব্বিরের যত রকমের মাল লাগে সম্পূর্ণই এ টু জেড পাইকারি ও খুচরা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।